আসসালামু আলাইকুম। কিয়ো, কি অবস্থা আপনারা? কাল রাতে খেলা দেখছেন নিও? খেলা একখান দেখছেন নি? আহা, কি ম্যাচ খেলছে রে ভাই রে ভাই। 37 বলে 58 রান অপরাজিত। বোলিংয়ে আইলো ভাই, এক ওভারে মেডেল দিয়ে 2 উইকেট। এই তো বাংলাদেশে এত এত খেলা দেখলো, সাকিবের পরে গাইলো, টেস্ট হইলো, টি-20 হইলো, ওয়ানডে পর্যন্ত হইলো। কোনো ম্যাচের ভিতরে এত বড় বড় অলরাউন্ডার বলে না বাংলাদেশের তৈরি হইতে আছে। দেখছেন নি ও এক ওভারে 2 উইকেট লইতে মেডেল দিয়া? আপনারা কন দেই, কিছু আর বলার নাই, কিছু বলার নাই। আর 77টা রান করানোর পরে, অনের পরে যে উইকেট গুলা মোটামুটি শেষ হয়ে যাওয়ানোর পথে ছিল, সাকিব আইলো, খেলা দেখাইলো, মামা চলে গেল। কি খেলাটা না দিল বাইরে ভাই। ম্যান অফ the ম্যাচটা দেখছেন নি শেষে? দেখেন, হ্যাঁ, ম্যাচগুলো দেখেন, কিছু শিখবেন। আর এই যে গালাগালি করেন না, দেন নিও না বাংলাদেশের টিমের অবস্থা কিরম হয়েছে, গালাগালি করতে বাইবা করবেন। ওকে।